দীর্ঘ ঈদ উল আজহা ও গ্রীষ্মকালীন ছুটির পর আজ খোলা হয়েছে দেশের প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠানগুলো। এর আগে গত রোববার 22 জুন খোলা হয়েছে দেশের মাধ্যমিক স্তরের স্কুলগুলো এবং গত 15 জুন খোলা হয়েছে দেশের সরকারি বেসরকারি কলেজগুলো। স্কুল কলেজ এমন একটি সময়ে খুলল যখন করোনা ভাইরাসের সংক্রমণ ছড়িয়ে পড়ার আশঙ্কা করছে স্বাস্থ্য বিভাগ। গত 24 ঘন্টায় স্বাস্থ্য অধিদপ্তরের এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে গত 24 ঘন্টায় দেশের 5 জনের মৃত্যু হয়েছে। একই সময়ে শনাক্ত হয়েছে আরও 36 জন। এমতাবস্থায় দেশের স্কুল কলেজগুলোতে মাস্ক ব্যবহার ও হাত ধোয়ার মতো স্বাস্থ্যবিধি মেনে চলার নির্দেশ দিয়েছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি। এবং স্কুল কলেজ বন্ধের ব্যাপারে কী সিদ্ধান্ত নিচ্ছে সরকার, এ বিষয়ে সকালে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মাধ্যমিক উইংয়ের পরিচালক অধ্যাপক খান মঈনুদ্দিন আল মাহমুদ সোহেল সংবাদ মাধ্যমকে বলেন, বর্তমানে করোনা ভাইরাসের সংক্রমণের যে হার, তাতে স্কুলের মাধ্যমে সংক্রমণ ছড়িয়ে পড়ার শঙ্কা নেই। আশেপাশের দেশগুলোতে সংক্রমণ বৃদ্ধি পাওয়ায় শিক্ষা প্রতিষ্ঠানে স্বাস্থ্যবিধি মেনে চলতে বলা হয়েছে। আর যদি সংক্রমণের হার উল্লেখযোগ্যভাবে বেড়ে যায়, স্বাস্থ্য অধিদপ্তরের পরামর্শক্রমে সরকারও স্কুল বন্ধের সিদ্ধান্ত নেবে। তবে আপাতত শঙ্কা নেই। স্কুলগুলোতে স্বাস্থ্যবিধি মেনে চলতে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের দেওয়া নির্দেশনা মেনে চলা হচ্ছে কি না, সে তথ্য আগামী কয়েকদিনের মধ্যে জানা যাবে বলেও মন্তব্য করেন এ কর্মকর্তা।